নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো সকাল সকাল সম্পূর্ণ কাজ বাজ করে চলে আসলাম রান্নাঘরে। তো কিছুদিন থেকে যে আবারও শুরু করে দিয়েছি বারান্দায় রান্না, এখন আর হাওয়া বাতাস নেই। তো আমি দেখো কি কি করছি। এখানে কিছু রয়েছে আলু, আলু কেটে নিয়েছি একটু বড় বড় করে। আর এখানে দেখো পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন সব কিছু রেডি করে নিয়েছি। মশলাটা করতে হবে, তো আমি শিলনোড়াতেই তো মশলা করতে হয়। আর এখানে তোমাদের দাদা ভাই মাংস নিয়ে আসছে আজকে, পাঁঠার মাংস। তো মাংসগুলো না অনেকটাই বড় বড় পিসগুলো, এই দেখো অনেকটাই বড় বড়। তো ওগুলো অল্প ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো আজকে আজকে ভাবলাম তোমাদের সঙ্গে অল্প রান্নার ভিডিওটা করি, তাই জন্য চলে এলাম। তো আজকে হলো বুধবার, কেমন তোমরা অল্প ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশনটা অন করে রাখবে, কেমন? তো এখনও রান্না করিনি, ছাতু খাওয়া হয়েছে, ছাতু ছিল সকাল সকাল, ছাতু খেলাম। তো মাংসগুলো না অল্প কেটে নিচ্ছি ছোট ছোট করে। তো রান্না করব, তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা অল্প দেখে নিও, চোখ রাখো, কেমন? পরে দেখা হবে রান্না করতে করতে।
তো বন্ধুরা দেখো আমি মশলাটা করে নিচ্ছি। আর মাংস রান্না করলে অনেকটাই মশলা করতে হয়, আর আমাকে শিলনোড়াতেই বাটতে হয়। তো তোমরা তো আগের ভিডিও তো দেখেইছো। তো দেখো মাংসটা আমি ধুয়ে একেবারে পরিষ্কার করে নিয়েছি, আর ভাতটা বসিয়ে দিয়েছি। অনেকটাই মশলা করতে হবে, তাই জন্য আগে মশলাটাই করে নিচ্ছি। পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ সব কিছু আর কি মিলে মশলাটা করে নিচ্ছি। শিলনোড়াতে বেটে খেলে তো ভালোই লাগে, তরকারিটা ভালো হয়। আর দেখো আমি কড়াই তেজপাতা আর পেঁয়াজ দিয়ে অল্প মশলাটাও দিয়ে দিলাম, অল্প হালকা হালকা করে অল্প নেড়ে চেড়ে তারপর আমি মাংসটা দিয়ে দিব। আর ভাতটাও কিন্তু প্রায় হয়ে আসছে, ভাতের এখন মার কাচতে হবে, তার আগে আমি অল্প নেড়ে চেড়ে নিই, অল্প নেড়ে চেড়ে মাংসটা দিয়ে দিব, তাহলে ভালো হয়, তাই না? তো আমি কিন্তু এইভাবে রান্না করি না, আমি পেঁয়াজ আর তেজপাতার সঙ্গে সঙ্গে মাংসটা দিয়ে দিই। আর আজকে আমি অল্প মশলাটা করে মানে দিয়ে মানে ভেজে নিচ্ছি আর কি। আর লবণের পরিমাণটা তো কী আর বলবো, অনেক সময় বেশি হয়ে যায় আমার লবণ। তো আজকে আমি অল্প লবণটা কম কমই দিই, কারণ বেশি হয়ে গেলে খাওয়া যায় না, কম হলে খাওয়া যায়, তাই না? পাতের মধ্যে নিয়ে নিলে হয়ে যায়। তো যাই হোক অল্প হালকা করে নেড়ে চেড়ে আমি এখন কিন্তু মাংসটা দিয়ে দিব। তো দেখো মাংসটা দিয়ে দিলাম, আর ভাত অল্প নাড়াচাড়া করে ঢেকে দিয়ে আর আমি ভাতের মারটা কেচে নেব, কারণ ভাতটা আমার হয়ে গেছে। আর কি বলতো, তারপর আমি ঘাস কাটতে যাব রান্নাটা কোনো রকম করে। তো দেখো মাংসটা অল্প ঢেকে দিয়েছি, তো ভালো করে দেখাতে পারছি না, তোমরা অল্প চোখ রাখো, আর বিশেষ করে লাইক কমেন্ট সাবস্ক্রাইবারটা করে দিও, কেমন?
তো এদিকে দেখো আমার মাংসটা হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে নিব। আর স্নান তো এখনও হয়নি আমার, তো ভাবলাম যে রান্নাটা হয়ে গেলে খাওয়া দাওয়াটা করে নেব, তারপর আমি ঘাস কাটতে যাব, কেমন।
দাদা, করবা মোবাইলটা একশো টাকা করেন যে তোমার এই চার্জ।
তো বন্ধুরা দেখো বসে গেলাম ভাত খেতে, তো ঠাকুমাকেও দিয়ে দিলাম। আর আলু সেদ্ধ আর কারো আর খাওয়া হচ্ছে না, মাংস জলদিই খাওয়া হয়ে যাক, তারপরেরটা পরে দেখা যাবে। তো মাংস হয়ে গেছে, আর কেউ আর আলু সিদ্ধ খাবে না, আমি আর আলু সিদ্ধটা আর মা খাইনি, কেমন। তো এখন কিন্তু প্রায় একটার মতো বাজে, তো আমি স্নান করিনি, স্নান করব পরে। আর ওদিকে মেয়ে আর ওই যে ছেলে অল্প ক্যামেরাটা ধরে দিচ্ছে। আর অল্প খাওয়া দাওয়া করে চলে যাব ঘাস কাটতে। তো বন্ধুরা দেখো ঘাস কেটে অল্প নিয়ে আসলাম, আর ছেলেকে বললাম অল্প ওগুলো অল্প খচে দিতে, মানে খচে দিতে বলতে বললাম যে অল্প হাঁড়ির মধ্যে অল্প খচে দিলে ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যাবে। আর কাপড় কাচতে একদমই আমার ভালো লাগে না, তো কাচতে তো হবে, কি আর করবে তাই না, নিজের কাজ নিজেকেই করতে হবে। আর ওই দেখো ছাগল কি অত্যাচারটাই না করছে, মানে ঘাস এনেছি এখনও দিইনি, কারণ অল্প মার জল দিয়ে তারপর আমি ঘাসগুলো দিব। তো চলো, তো বন্ধুরা দেখো আমার ভাই এসছে, তো তাড়াতাড়ি করে, তো মাংস তো ছিল, মাংসের তরকারি ছিল, তারপর আমি ডাল আর আলু ভাজা করলাম, খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে। আর ওই দেখো আমার বিছানার কাপড় চোপড় সব কিছু কেচে দিয়েছি, শুকিয়ে গেছে, ওগুলো নিয়ে যেতে হবে। আর ভাই চলে যাচ্ছে, ভাই আর ভাইয়ের বন্ধু চলে যাচ্ছে বাড়িতে। ওই পিছনে আমার ভাই চলে যাচ্ছে, টাটা করে দিল তোমাদেরকে। তো এখন যাব বই পড়া। তো বন্ধুরা দেখো বই পড়া যাব, তো তার আগে আমি ঠাকুমার সঙ্গে অল্প ইয়ার্কি ফাজলামি করছিলাম, ইয়ার্কি ফাজলামি করছি আর কি ঠাকুমার সঙ্গে। ঠাকুমা আগে কীরকম করে করতাল বাজাতো, তো আমি কিন্তু শিখছি, করতালগুলো নতুন নিয়ে আসলাম, তোমাদের দাদাভাই করতাল এনে দিল। আর আমি দেখো করতাল বাজিয়ে বাজিয়ে ঠাকুমার সঙ্গে কিন্তু দেখো কি করছি, তো ঠাকুমাকে অল্প খেপিয়ে দিচ্ছি, দেখেছো কী যে করছি আমি নিজেই বুঝতে পারছি না, এতটা আনন্দ হচ্ছে। বই পড়া যাব আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে না, তোমরা কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার সঙ্গে থাকবে। তো চলো বন্ধুরা আমরা বই পড়া চলে যাই। আর তুমি তোমরা সবাই দেখো আমার ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে করতে একদমই ভুলবে না। আমার হাসি পাচ্ছে, আমার কাণ্ডকীর্তি দেখে আমি নিজেই নিজে হাসছি, কী আর করবো। বাই বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।